মিটিং সম্পর্কে আমাদের সামনে ব্রিফ করবেন আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের বর্তমান সময়ের প্রিয় অভিভাবক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার। স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্য ভাইয়েরা, আমার সারা বাংলাদেশ থেকে একেবারে পঞ্চগড়, সেই দিকে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী, ভোলা, লালমনিরহাট, ওইদিকে সুনামগঞ্জ, সারা বাংলাদেশ থেকে আগত সাতক্ষীরা সহ সারা বাংলাদেশ থেকে আগত, সব বলা তো সম্ভব হবে না, সবাই আপনারা ময়মনসিংহ, আচ্ছা, আপনারা 64 জেলা থেকে অনেক কষ্ট করে আমাদের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনারা এসেছেন। এই জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন সংস্থার ভাইদেরকে, যারা আমাদেরকে অত্যন্ত সহযোগিতা আজকে আমাদেরকে করেছেন। আপনারা দেখেছেন, আমরা 10 সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয় এবং বেশ কয়েকজন অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব এবং উপসচিব, বলতে পারেন মন্ত্রণালয়ের একটা ফুল ফ্লেজের কমিটি বা ফুল ফ্লেজের একটা টিম দীর্ঘ 1.5 ঘন্টা যাবৎ আমাদের সাথে আলোচনা করেছেন। আমরা আমাদের জায়গা থেকে এমপিভুক্ত শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে, আমরা চেষ্টা করেছি আপনাদের কথাগুলোকে একেবারে নিজের মনে করে আমরা বলার চেষ্টা করেছি। আমরা আলোচনা করে কিছু সংবাদ আপনাদের জন্য নিয়ে এসেছি ভাইয়েরা। প্রথমে আমরা আমাদের কর্মচারী ভাইদেরকে একটা সংবাদ দিতে চাই, সুসংবাদ। এটা এই জন্য আগে তাদেরকে দিচ্ছি। গত আন্দোলনে আমরা চেয়েছিলাম আমাদের শিক্ষক ভাইদের সাথে আমাদের কর্মচারী ভাইদের, তাদেরও উৎসব ভাতাটা বৃদ্ধি পাক, কিন্তু আমরা অনেক চেষ্টা করে পারিনি। অনেক কর্মচারী ভাই আমাদেরকে অনেক গালাগাল দিয়েছেন।
আমরা আসলে আমাদের জায়গাতে কোনো ত্রুটি ছিল না। আজকে আপনাদের জন্য প্রথম সুসংবাদ আমরা দিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের উৎসব ভাতা আগে ছিল 50, 75%-এর ডিউ লেটার আমাদের মানে আন্দোলনের আলটিমেটামের প্রেক্ষিতে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে চলে গিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। ক্লিয়ার বলেছেন যে আপনাদের এই আন্দোলনের আপনারা আলটিমেটামের প্রেক্ষিতে গত 7ই আগস্ট কর্মচারীদের উৎসব ভাতা 50 থেকে 75-এ উত্তীর্ণ করার জন্য আমাদের ডিউ লেটার আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি বলে আলহামদুলিল্লাহ। এটা আমাদের কর্মচারী ভাইদের জন্য সুসংবাদ। আমাদের কিছু সুসংবাদ আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা ফেসবুক এগুলো শুনেছেন, এগুলো তো অথেন্টিক না। তো আমরা এখন যেটা নিয়ে এসেছি একেবারে অথেন্টিক, কারণ সরাসরি মন্ত্রণালয়ের সবচেয়ে পদস্থ যারা আছেন তারা আমার সাথে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, ওনারা বলেছেন যে আপনাদের এই আলটিমেটামের প্রেক্ষিতে এই কথাটা তারা উল্লেখ করেছেন। আমি সবার সকল মিডিয়ার সামনে বলছি, হয়তো ওনাদের নজর আসবে বিষয়টা। ওনারা বলেছেন যে আপনাদের লিখিত আবেদন এবং আলটিমেটামের প্রেক্ষিতে ইতিমধ্যে আমরা শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 টাকা থেকে বৃদ্ধি করে 2000 টাকার জন্য, মেডিকেল ভাতা 500 থেকে বৃদ্ধি করে 1000 টাকার জন্য ইতিমধ্যে আমরা 7ই আগস্ট আমার কথা শুনবেন, আর কথা বলবেন না। আমরা ইতিমধ্যে এই বিষয়ে কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনতে হবে তো, কথা শেষ করতে দিতে হবে, কথা শেষ করতে দিতে হবে। ওনারা 7 তারিখে একটা ডিউ লেটার দিয়েছেন। আমরা বলেছি অনেক দাবি আমাদের, কিন্তু এই সরকার সব দাবি দিতে পারবে না। পরিষ্কার ভাষায় বলে দিয়ে এসেছি, আপনারা যে ডিউ লেটার দিয়েছেন 1000কে 2000 টাকা বাড়ি ভাড়া, তারা বলেছে আমরা 100 ভাগ বাড়িয়েছি। আমি বলেছি এটা শুভঙ্করের ফাঁকি। বিগত সরকার 100 নিয়ে প্রশ্ন করেছে, বলেছে 300 ভাগ বাড়াইছি। একেবারে সবার মুখের উপর বলেছি এটা শুভঙ্করের ফাঁকি, সমাজ মেনে নিবে না। আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি, শিক্ষক সমাজ কোনোভাবে বাড়ি ভাড়া চুপ করা তো মেনে নিবে না। আমি তাকে প্রস্তাব দিয়েছি, মন্ত্রণালয়কে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি, আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে যৌক্তিক হারে দিতে হবে। মন্ত্রণালয় বলেছেন আপনাদের প্রত্যাশা বলেন। আমরা বলছি, আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে 45 দেন, কিন্তু বাজেট তো পাস হয়ে গেছে, আমি বললেই তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না। আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে 20% দিতে হবে। আমরা ওনারা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একমত, আপনারা আপনাদের প্রত্যাশা অনুযায়ী এটার জন্য কত টাকা হিসাব লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে আপনারা দেন, আমার মিনিস্টার কাজ করবে। এরপর আমরা একটা সামারি তৈরি করে আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো। কিন্তু আমরা আপনাদের এই দাবিটার ব্যাপারে একমত যে এটা পার্সেন্ট আকারে হোক। প্রাথমিকভাবে বলতে পারে শিক্ষা মন্ত্রণালয় পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়া প্রাথমিকভাবে বিষয়টা তারা মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন পার্সেন্ট কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন, আগামী দিনের কূটনৈতিক তৎপরতা আপনার নির্ভর করবে। এই জন্য মেডিকেল ভাতার ব্যাপারে আমরা তো তাপাতাপি করি নাই, আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে। আমি বলছি আপনি যদি আমাকে 20% বাড়ি ভাড়া দেন, মেডিকেল আপনি 500 থেকে 1000 করলে আমাদের আপত্তি নাই, কারণ আমার বাড়ি ভাড়াটা প্রতি মাসে আমাদের এমপি শিক্ষকরা পাবে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, এত বলিষ্ঠভাবে আমরা কথা বলেছি এটা আপনারা কল্পনা করতে পারবেন না। চোখে চোখ রেখে কথা বলেছি আমরা ইনশাআল্লাহ। সুতরাং শান্তি বিনোদনের ব্যাপারে আমরা কথা বলেছি, তারা বলছেন এটা তো স্যালারির সাথে হয়, তো শান্তি বিনোদন স্যালারির সাথে যেহেতু হয়, আপনারা তো ভাতা পান, এটা স্যালারি না, এটাকে আইনগত কি প্রবলেম রয়েছে এটা আমরা খোঁজার চেষ্টা করতেছি, এটা কি করা যায়। আপনাদের বদলি নিয়ে বিভাজন হয়েছে, এটা আমরা জানি। বদলি বিভাজন হওয়ার কারণ হয়েছে একটা অংশ দেওয়ার কারণে আরেকটা অংশ রিট করে বদলিটাকে বন্ধ করে দিয়েছে। আমি বদলি এই যে রিটের পক্ষে না, এটা বন্ধ করা উচিত হয় নাই। কারণ হচ্ছে কি, একটা জিনিস চালু হইলে বাকি পরের গুলো চালু করা সহজ হইতো। আমরা বলছি আপনি যে বদলি দিয়েছেন এটা তো বৈষম্যকে উস্কে দিয়েছে, এখন এক পক্ষকে দিয়েছেন আরেক পক্ষ রিট করে দিয়েছে, এখন বন্ধ হয়ে গেছে, আপনারা আরামে বসে থাকবেন। আমরা বলছি সকলের জন্য যাদের ইন্টারেস্ট আছে প্রত্যেকের জন্য সর্বজনীন বদলি আপনারা চালু করতে হবে।
চালু করতে হবে।
তারা বলছে ইতিমধ্যে সর্বজনীন বদলি চালুর ব্যাপারে মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে।
সুতরাং আপনারা মনে করবেন না যে আন্দোলন বিফলে যাচ্ছে। আমরা এই কাজগুলো করার কারণে সোশ্যাল মিডিয়া আপনাদের লেখালেখি, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম, আমাদের কূটনৈতিক তৎপরতা, আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঝে মধ্যে স্মারকলিপি দেওয়া, সবগুলো সামারি করে মন্ত্রণালয় কিন্তু আমাদের কিছু কাজ করছে। সর্বশেষ আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলছি, মাননীয় উপদেষ্টা, আপনি শিক্ষক, আমাদের প্রধান উপদেষ্টা শিক্ষক, আইন উপদেষ্টা শিক্ষক, আমাদের পরিকল্পনা উপদেষ্টা শিক্ষক, আমরা মনে করি এটা একটা শিক্ষকদের ক্যাবিনেট। সুতরাং আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, অনেক বেশি। সুতরাং আপনি আমাদের শিক্ষকরা যাতে ডাল ভাত খেয়ে বাঁচতে পারে, এই উদ্যোগটা আপনার সময় আপনি করে নিয়ে যাবেন, আমি তাকে অনুরোধ করেছি।